রাজ্য জুড়ে চলছে এসআইআর এর শুনানি পর্ব। প্রতিদিন নো ম্যাপিং ভোটারদের ডেকে তথ্য ও নথি সংগ্রহ করছে কমিশন। তবে অনেকেরই অভিযোগ, শুনানি পর্বে ভোটারদের নানা ঝক্কি সামলাতে হচ্ছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বয়স্কদের। সোমবার নির্বাচন কমিশনের special roll observer C Murugan SIR এর কাজ খতিয়ে দেখতে গিয়েছিলেন মগরাহাট সিরাকল হাই স্কুলের এসআইআর এর শুনানি কেন্দ্রে। তাকে দেখেই ক্ষোভ উগড়ে দেন শুনানিতে আসা ভোটারদের একাংশ। মুরুগানকে ঘিরে ধরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তার গাড়ির ওপর হামলা চালানো হয়। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya বলেন,
তিনি যে যাচ্ছেন এটা প্রশাসনকে আগে থেকে তিনি জানিয়ে রেখেছিলেন। আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি, যখন তিনি সেখানে পৌঁছন, প্রথম জায়গায় গিয়ে দেখা গেল যেখানে হিয়ারিং হবার কথা সেখানে বসে আঁকো প্রতিযোগিতা চলছে। শুনছি উনি নাকি জানতে চান কিভাবে এখানে হিয়ারিং সম্ভব বলে সেটা জানা নেই, প্রতি বছর এখানেই হয় এবং সেজন্য আজকের দিনটাই আমি স্থির করেছি। এরপরে তিনি যখন মগরাহাট 2-এ পৌঁছলেন, সেখানে কিছু মহিলা তারা বললেন যে বিজেপির দালাল দূর হটো, সেখানেও তিনি ঢুকতে পারলেন না। আর স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে হিয়ারিং এর নামে, এসআইআর এর নামে পশ্চিমবঙ্গে কি চলছে। তৃতীয় একটি জায়গা, প্রশাসনকে সেটা জানানো ছিল না। তিনি যখন পৌঁছলেন তখন সেখানে দেখলেন এ ধরনের প্রতিরোধ করবার মতো বা এ জাতীয় সংবিধান বিরোধী স্লোগান দেবার মতো কেউ সেখানে নেই। সেখানে হিয়ারিং এর কাজ কিছুটা চলছে। এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র। সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করে সম্পূর্ণ এই ভোটার লিস্ট শুদ্ধিকরণের প্রক্রিয়াকে তৃণমূল কংগ্রেস আটকে দিতে চাইছে। আমরা দলের পক্ষ থেকে বলছি, যদি সম্পূর্ণ এসআইআর না হয় তাহলে নির্বাচন করা যাবে না। এসআইআর কে শেষ করতে হবে, হিয়ারিংকে একদম শেষ দিন পর্যন্ত টেনে নিয়ে যেতে হবে। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতা, বিধায়ক, মন্ত্রীরা যেভাবে এই প্রসেসকে বাধা দিচ্ছেন, যেভাবে তারা যে কোনো মূল্যে হিয়ারিং বন্ধ করবার চেষ্টা করছেন তাদের জালিয়াতিকে ঢেকে রাখার জন্য, এই তাহলে সেটা যদি নির্বাচন কমিশন শেষ করতে না পারে, আমরাও প্রয়োজনীয় ব্যবস্থা নেব পশ্চিমবঙ্গে, তাহলে নির্বাচন হবে না। এরপরে যদি নির্দিষ্ট তারিখে নির্বাচন না হয় তার জন্য দায়ী থাকবে তৃণমূল কংগ্রেস।